Hello, welcome back to my channel Chandrani কুইনের সবাইকে welcome. চলে এলাম আবার একটা নতুন ভিডিওর সঙ্গে।
ভিডিওটা অন্য কিছু নয়, আমি একটা রান্না নিয়ে চলে এসেছি আর রান্নার রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করতে ইচ্ছে হলো, তার জন্য ভাবলাম যাক অনেক দিন পর একটা শেয়ার করাই যাক রান্নার ভিডিও। তা আবার আঁচের উনুনে, আর আঁচের উনুনে রান্না করতে কাঠের উনুনে আমাকে কিন্তু ভীষণ ভালো লাগে। গ্যাসে রান্না করে করে পুরো আমি যেন বোর হয়ে যাচ্ছিলাম। তারপরে ভাবলাম যে আজকে কাঠের উনুনে রান্না করা যাক। আর যেই রান্নাটা আমি রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করব সেটা কাঠের উনুন ছাড়া একদম কিন্তু ভালো হবে না। অবশ্যই ভালো হবে, কুকার ছাড়াই আমি এটা রান্না করব। আর অনেক দিন পরে আমার কাঠের উনুনে রান্না করতে মন গেল, তার জন্য ভাবলাম যে কাঠের উনুনে রান্না করি, আর রান্নাটা কিন্তু বেশ টেস্টি হবে। প্রথমেই দেখতে পাচ্ছ কড়াইতে আমি তেল দিয়ে দিয়েছিলাম, তারপরে আমি জিরে দিয়ে দিয়েছিলাম। জিরে দেওয়ার পর দুটো শুকনো লঙ্কা দিয়ে দিয়েছিলাম, তারপরে আমি পেঁয়াজ দিয়ে দিয়েছিলাম। প্রায় তিনশো চারশো মতো পেঁয়াজ কেটেছিলাম, বড় একটা বাটি, এক বাটি পুরো। আর সেই পেঁয়াজটাতে আমি লবণ দিয়ে দিলাম। তারপর এটাকে কিন্তু আমি লাল লাল করে ভেজে নিলাম। আর মাংস যেহেতু রাস্তায় সামনাসামনি এসেছিলো, আমি ফোন করে নিলাম। আর এটা দেখতে পাচ্ছ দুটো থলিতে মাংস, একটাতে আছে খাসির মাংস বড়টাতে, আর ছোটোটাতে আছে মুরগির মাংস। এখানে দেখো সবেমাত্র ওর বাবা এলো, সেটাও তোমাদের সাথে শেয়ার করলাম। আর এটা কিন্তু আমি গ্যাসে আলুটা ভেজে নিয়েছিলাম আগে থেকে। কিসের জন্য দুটো মাংস রান্না হচ্ছে, কেনই বা হচ্ছে, সব কিছু তোমাদেরকে এই ভিডিওর মধ্যে শোনাবো। লাল লাল করে পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, আগে থেকে পেস্ট করে রেখেছিলাম টমেটো, আদা, রসুন, শুকনো লঙ্কা, তার সাথে পেঁয়াজও দিয়েছিলাম। যাই হোক, পেস্ট করার সময় তোমাদের সাথে সেটা শেয়ার করিনি। আর ওর সাথে কিন্তু টমেটো দেওয়া আছে। লাল লাল করে পেঁয়াজটা ভাজা হয়ে যাওয়ার পর আমি কিন্তু পেস্টটা ঢেলে দিলাম। আর এতে দিয়ে দিয়েছি, পেস্টটা দেওয়ার পর কিন্তু হলুদের গুঁড়ো, লবণের গুঁড়ো, আর হচ্ছে লঙ্কার গুঁড়ো, আর হচ্ছে এতে গরম মশলা গুঁড়ো, গরম মশলা যেটা পাওয়া যায় সব কিছু এতে একসাথে দিয়ে দেবো। তারপর এটা ভালো করে কষিয়ে নাড়াচাড়া করে, আর যখনই ভালোভাবে কষা হয়ে যাবে তখনই কিন্তু আমি মটনটা ঢেলে দেবো। তো খাসির মাংসটাই এখানে রান্না করব, আর ব্রয়লারের মাংসটা ভিতরে রান্না হবে, সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। ফাইনালি দেখতে পাচ্ছ এখানে মটনের কালারটা চলে এসেছে, মশলার কালারটা। আর কালারটা মোবাইলে এরকম দেখালেও অরিজিনাল কালারটা কিন্তু খুবই সুন্দর লেগেছিলো। আমি যখন কালকে ক্যামেরা করেছিলাম কালারটা কিন্তু তেমন একটা এসেনি। আর এখানে দেখো মাংস নিয়ে চলে এসেছে, যে খাসির মাংস, আর ও কিন্তু আমাকে হেল্প করে দিচ্ছে আর মাংসটা ধুয়ে দিচ্ছে, আর ওইদিকে ব্রয়লারের মাংসটা ধুচ্ছে। আর ওটা কিন্তু চিকেনটা বললাম যে রান্না করেছি, সেটা শেয়ার করা হয়নি, মানে রান্নাটা যখন করেছিলাম তখন তোমাদের সাথে শেয়ার করা হয়নি। এই যে একজন ব্রয়লার খাসির মাংস খায়নি, তার জন্য একজনের জন্য খাসির মাংস দেওয়া হয়েছে, একজনের জন্য ব্রয়লার মাংস নেওয়া হয়েছে। ভুলভাল কী বকছি নিজেও জানি না। ফাইনালি এদিকে খাসির মাংস দিয়ে দিয়ে এই দেখো আমার ভাই এসেছে, আর ভাইয়ের বন্ধুরা সব এসেছে। আর আমার মেয়ে এদিকে আলু দেওয়ার জন্য ছটফট করছে, মা কখন আমি মটনে আলু দেবো। যখন ডাকবে আমাকে কিন্তু ডাকবে, যখন আলুটা মাংসতে দেবে আমি কিন্তু দিব বলেছি, মা আমাকে কিন্তু ডাকবে। আমি তখন বললাম ঠিক আছে বাবা, তোকে আমি ডাকবো।
তার জন্যই আমার মেয়ে এখানে এই যে দেখো মাংসতে আলুটা দিয়ে দিচ্ছে। আর মাংসটা কিন্তু রান্না হয়েছিল হ্যাভি টেস্টি হয়েছিল। যাই হোক, আমার ভাই কিন্তু খুবই নাম করেছে। আর এখানে কিন্তু নাম করার কারণ আমি খুব একটা রান্না করতে পারতাম না, মানে ওদের বাড়িতে গেলে আমার কী হয় জানিনি, তেমন একটা রান্না করতে পারতাম না। আমি আমার বাড়িতে এলে আমি আমার মন মতো করে রান্না করি, বেশ ভালোই লাগে। আর এইখানে দেখো আমি রান্না করছি, ওর বাবাকে বললাম একটু ক্যামেরা ধরে দাও আর আমি রান্নাটা করি। আর কেমন লাগে, আমাকে তো ভীষণই লাগে কাঠের উনুনেতে রান্না করতে। আর আমার ভাইয়ের বন্ধুরা যেহেতু অনেক দিন বাদে এসেছে, আর ওরা এসে প্রায় এসে একজন নতুন এসেছে, সেই ব্রয়লার মাংস খায়, খাসির মাংস খায়নি, তো তার জন্যই আমরা ব্রয়লার মাংসটা নিয়েছিলাম। আর আমাদের সবার জন্য খাসির মাংস, সবার জন্যই একই মাংস নিতে পারতাম। কারণটা হচ্ছে ও এর বাবা বাইরে চলে যাবে, অনেক দিন হয়ে গেছে ব্রয়লার মাংস খাওয়াই হচ্ছে, তার জন্য ভাবলো যে একটু খাসির মাংস করাই যাক। তো আমরা যেহেতু ভালোবাসি তো করাই হলো। অনেক কথা শেয়ার করতে করতে ফাইনালি আমাদের চিকেন রান্না কম, এই মটন রান্না কমপ্লিট। ভালো লাগলে লাইক, কমেন্ট, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।